লাগাতার বৃষ্টিতে পুকুরে জল উপচে জলমগ্ন গোটা এলাকা, বিষাক্ত পোকামাকড়ের আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকার মানুষ। দীর্ঘদিন ধরেই শুরু হয়েছে একটানা বৃষ্টি, কখনো বর্ষা কখনো বা নিম্নচাপের প্রভাবে লাগাতার বৃষ্টিতে উপচে পড়ছে পুকুরের জল। এলাকাতে দূষিত সেই জলের মধ্যে দিয়ে হাঁটাচলা করা দুষ্কর হয়ে পড়ছে এলাকাবাসী। জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বিষাক্ত পোকামাকড়। বর্তমান পরিস্থিতিতে আতঙ্কে প্রায় রাতের ঘুম উড়েছে এলাকাবাসীদের। জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে একরাশ ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। এমনই দৃশ্য ধরা পড়ল নদিয়ার শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের অন্তর্গত নৃসিংহপুর উত্তর কলোনি এলাকায়। স্থানীয়দের অভিযোগ, আষাঢ় মাসের শুরু থেকে একটানা বৃষ্টি শুরু হয়েছে। বৃহস্পতিবার রাতে বৃষ্টির তীব্রতা আরও বাড়ে। মধ্যরাত থেকে সংলগ্ন একটি পুকুরের জল উপচে ঢুকতে শুরু করেছে গোটা এলাকায়। জলমগ্ন পরিস্থিতি হয় রাস্তাঘাট সহ বেশ কয়েকটি বাড়ি দূষিত জলের মধ্যে দিয়ে জীবনযাপন করতে বাধ্য হচ্ছে তারা। বর্তমান পরিস্থিতিতে স্থানীয়রা চাইছেন অবিলম্বে নিকাশি ব্যবস্থার কাজ দ্রুত হোক, না হলে শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা অসুস্থ হয়ে পড়বে এই দূষিত জলের কারণে। এই প্রসঙ্গে হরিপুর পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতোর দাবি, বিষয়টি তিনি নজরে রেখেছেন, অবিলম্বে অত্যাধুনিক ব্যবস্থার মধ্যে দিয়ে জল নিকাশির কাজ শুরু করবেন তিনি।
দেখেন, আমার সকালে কথা হলো মেম্বারের সঙ্গে। কথা হওয়ার পরে যাই হোক, আমরা ওইখানে আপাতত পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের মেম্বারের সঙ্গে এবং এলাকার কিছু মানুষ ছিল তাদের সঙ্গে আমার কথা হয়েছে যে জল নিকাশিটা আপাতত মানুষের চলাচলের জন্য আমরা যাই হোক পাম্পের মাধ্যমে একটা সেট ব্যবহার করে ওইখানে দুটো সেট লাগাবো। সেটটা লাগিয়ে জল নিকাশি যাতে অন্যত্র জায়গায় সরিয়ে ফেলা যায় এবং মানুষ যাতে চলাচল করতে পারে তার জন্য আমরা অলরেডি ব্যবস্থা নিয়ে ফেলেছি, কথাও হয়ে গেছে। আমরা ওয়েদারটা একটু যদি স্বাভাবিক আজকে যদি ভালো হয় তাহলে আজকে লাগিয়ে দেবো, আর যদি দেখা গেল আজকে ওয়েদার ওই রকমই যদি থাকে তাহলে আমার সদস্যর সঙ্গে কথা আছে আগামীকাল আমরা পাম্পটা লাগিয়ে জলটা শেষ করে অন্যত্র জায়গায় সরিয়ে দেবো। তাতে মানুষের আর আতঙ্ক হওয়ার কিছু নেই এবং অসুবিধাও হবে না।
স্থানীয় মানুষের অভিযোগ, এখনও পর্যন্ত কোনো জনপ্রতিনিধি এলাকায় যায়নি দেখা করতে।
কিন্তু আমার তো জনপ্রতিনিধি যায়নি, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জনপ্রতিনিধির সঙ্গে আমি পুরো ওইখানে এলাকায় গিয়ে উত্তরগলি মোড়ে ওনার সঙ্গে কথা হয়েছে, কথা হয় ওনার সঙ্গে আরও দু একজন ছিল, কথা হয় পুরোটাই আমাদের ফাইনাল হয়ে গেছে যে আমরা জল নিকাশির জন্য পাম্প ব্যবহার করে অন্যত্র জায়গায় সরিয়ে নিয়ে যাতে জলটা যায় এবং মানুষও যাতে চলাচল করতে পারে এবং বসবাস করতে পারে তার জন্য আমাদের হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে।